সুন্দর বেদাত আছে, যে বেদাত গুলো আর বলবো না, কারণ বেশি কথা বলা ঠিক নয়। সবদার কথাটা বলে শেষ করে দিচ্ছি। শুধু কোলাকুলির বিষয়টা আছে। কোলাকুলি মানে কোলাকুলি মানে কি জানেন? কোলে কোলে যে আদর, জাতীয় বিশ্বাস, যারা বাংলা ভালো পড়েন বোঝেন, কানাকানি, কোলাকুলি, ঠাসা ঠাসি, লাঠালাঠি, তাই না? কোলাকুলি মানে কি হচ্ছে? কোলে করে কোলে কোলে যে আদর। তো মানুষকে কি আপনি কোলে উঠিয়ে নেন, কোলাকুলি করেন? এই জন্য মহানাকা হাদিসে এসেছে গলা ঠেকা ঠেকি, গলা ধরা ধরিও আবার না, গলা পরস্পর মিলানো। আর যারা দূরে থেকে আসবে বা অনেকদিন পরে আসবে তাদের সাথে আপনারা করবেন। তাহলে কোলাকুলি শব্দটাই ঠিক নেই বাংলা ভাষায়, তাই না? করা যাবে না। কেউ যদি দূরে থেকে আসে তাহলে ইসলামে তার জন্য আছে। অনেকদিন পরে দেখা হলো, তখন আপনি হাত ঠেকাতে পারবেন। একেবারে বুকে জড়িয়ে ধরিয়ে আবার ভালোবাসা উথলিয়ে পড়ে, ভাত ফোটার মতো, বুঝতে পারলেন? চাপ দেয়, আবার জোরে ঠেসে ধরে চাপ দেয়, আবার হাতের মধ্যে সুরসুরি দেয়। আর যদি পীর সাহেব হয় হাতের মধ্যে টাকা দেয়, বুঝতে পারলেন? হ্যাঁ, সম্মানিত দিনী ভাই, তাই ঈদমনসি হবেন না। শুধু ঈদের দিন আসলে যে আপনি সালাত পড়তে আসবে ইফতারের মাঠে, এমনটা যেন না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনুন, আর সর্বশেষ ওসিয়তটা যা করেছেন সেটা করছি। মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন, যে ব্যক্তি বেদাতিকে সম্মান করলো, সাহায্য করলো, যে ব্যক্তি বেদাতিকে সম্মান করলো, সাহায্য করলো, ওয়াদা অন্য জায়গায় এসেছে আশ্রয় দিল। মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন, যে ব্যক্তি বেদাতিকে দেখে ভালোবাসলো, সম্মান করলো, সাহায্য করলো, ফাকাদ আনা আলা হাদামিল ইসলাম, সে যেন ইসলামকে ধ্বংস করার কাজে সাহায্য করলো। বেদাত কত ভয়াবহ জিনিস। পৃথিবীর অন্য কোন ধর্ম আর ইসলাম ধর্মের মধ্যে কোনো পার্থক্য থাকবে না যদি বেদাতকে আপনি ছোট মনে করেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই ভগবান ঈশ্বর আল্লাহকে পাওয়ার চেষ্টা করে। যারা বেদাত করে তারা আল্লাহর জন্য কাঁদে না। দেখেছেন আপনি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে গুঁতো মারতে মারতে অন্তরের সমস্ত কালোগুলো বের করে দিতে চায়। ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করছি, মুসলিম নির্যাতিত মুসলিমদের জন্য দোয়া করছি। এই যে ফিলিস্তিনের অত্যাচারের সময় আমি নিজে গিয়েছিলাম, আল্লাহ আমাকে সংক্ষিপ্ত করার তৌফিক দান করো। ফিলিস্তিনের কিছুই পারবো না তো মিছিলে অংশগ্রহণ করতে গিয়েছি যে আপনার বাইতুল মুকাররমে, যে এখন দেখি সবাই বের হচ্ছে, হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, হাত পাখাওয়ালা বের হয়েছে, কিভাবে আমি যাই? পীর সাহেবের আন্ডারে যাব, হাত পাখা মার্কা কার বুঝতে পারছেন না? হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, এর দলে তো যাওয়া যাবে না, গেলাম না। পরে দেখি আর কেউ বের হয় না, পরে দেখি আওয়ামী লীগের থেকে বের হয়েছে, তার পিছনে পিছনে গেলাম।
একটা মিছিল করতে যে যেখানে বাংলাদেশে স্থান পাওয়া যায় না, সেই বাংলাদেশে আপনি কি করবেন? সম্মানিত দিনী ভাই, তাই আসুন, ধর্মটাকে ব্যবসা বাণিজ্য করে নয়, বেদাতের সাথে আপোষ করে ইসলামকে ধ্বংস করবেন না। এইবারে আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ওয়াজ করতেন এই ঈদের দিনে, আমার মা বোনেরা গলার হার খুলিয়ে দিতে বাধ্য হতো। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ ছিলেন, তিনি সেগুলো এই যে এই যে জুব্বার কাপড় এভাবে নিয়ে, তখন ওই যে কাপড়ের উপরে ওই যে রুমাল যাচ্ছে না, ওই রকম ভাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকা করার কথা বলতেন। কি কথা বলেছি? আল্লাহর রাগকে থামিয়ে দিতে পারবেন, আর হঠাৎ মৃত্যুকে থামিয়ে দিতে পারবেন। করোনার মধ্যে কোনো দিনই মাস্ক পরিনি, এজন্য বড় কিছু না, কিন্তু প্রতিদিনই চেষ্টা করতাম যে সদকা করব। কারণ সদকা যদি করেন, দান যদি করেন, তাহলে আপনার অপমৃত্যু হবে না, হঠাৎ মৃত্যু হবে না। সম্মানিত দিনী ভাই, আপনার বাবা মা আল্লাহ না করুন যদি জাহান্নামীও হয়ে যায়, তাকে আপনি জান্নাতে নিয়ে যেতে পারবেন কিভাবে জানেন? প্রত্যেকটা হাদিস তো বললে এত সময় থাকবে না। তাকে দানের মাধ্যমে আপনি জান্নাতে নিয়ে যেতে পারবেন। আপনার সন্তানের ভাগ্য খারাপ, আপনার ভাগ্য খুলছে না, আল্লাহর ওয়াদা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাকিরু বিসাদাকাতি ওয়াইযিরুল ফাকরা। আল্লাহ তাআলা এই দান করার মাধ্যমে আপনার অহংকার দূর করে দিবে। তাহলে যারা দান করে সেলফি তুলে, যারা দান করে রোহিঙ্গাদের পাশে দাঁড়িয়ে সেলফি তুলেছিল, এখন আর খোঁজ নেয় না। আপনি দান করে যদি সেলফি তোলেন, তাহলে মনে করবেন সেই দান আপনার অহংকার মুক্ত করতে পারেনি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দান করলে তোমার অহংকার দূর হবে, ওয়াল ফাকর, আর তোমার দারিদ্রতা দূর হবে। পৃথিবীর কোন আইন বিজ্ঞানী, ধর্মবিজ্ঞানী, সমাজ বিজ্ঞানী, কল্পবিজ্ঞানী, যারা কল্পকাহিনী বিখ্যাত বিখ্যাত গল্প লেখে, পৃথিবীর কোন বিজ্ঞানী কোনদিন কল্পনাও করতে পারেনি যে টাকা নেই তারপরে দান করলে বলে দান বাড়বে। পৃথিবীর কোন অর্থনীতিবিদ, পৃথিবীর কোন মানবতা সংগঠন, পৃথিবীর কোন মানব দরদি, মানব প্রেমিক, পশু প্রেমিকও আসেনি। ঈদের দিনে একদিন বলেছিলাম কুরবানি ঈদের সময়, ইসলাম শুধু মানুষের জন্য আসেনি, পৃথিবীর প্রত্যেক প্রাণীর জন্য এসেছে। ইসলাম, সেই ইসলাম এসেছে মানবতার কল্যাণের জন্য। আপনাকে আল্লাহ রাসূল বলছেন, ইত্তাকুন নার, জাহান্নাম থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খেজুরের দানা দিয়ে হলেও, একটা খেজুরের দানা দিয়ে হলেও দান করো। দুই টাকা চার পয়সা পাঁচ পয়সা যা আছে তাই দিয়ে দান করো, দান করে জাহান্নাম থেকে বাঁচো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন, ফামান লাম ইয়াজিদ, যদি তার কাছে সেটাও না থাকে, অর্ধেক খেজুরও না থাকে, তাহলে ফাবি কালিমাতিন তাইয়িবাতিন, সে যেন একটা হাসি দেয় ভাইকে দেখে, মুসলিম ভাইকে দেখে যেন একটা ভালো কথা বলে, বলে যেন তুমি কেমন আছো, একটু গলাগলি করে, একটু যেন গলা মিলায় তার সাথে, তার ভালো মন্দ যেন don't hug me, no, হাগ যে বলবে তাকে হেগে দিবে। বুঝতে পারছেন? জড়াজড়ি করবেন না, কোলাকুলি চলবে না, গলা গলা একটু করে মিলাবেন। সম্মানিত তিনি ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বলছেন, ফাবি কালিমাতিন তাইয়িবাতিন, তাহলে তুমি ভালো কথা বলো। এই ঈদের দিনে আসুন আমরা করি, আমাদের কবরের আযাবকে আটকিয়ে দিতে পারবো এমন একটা কথা বলি, সামান্য একটা কথা, আপনার পকেটে যা আছে দিয়ে দেন, হাদিস বললাম না। হ্যাঁ, আপনি দান করা মাত্রই কবরের আযাব আসবে, কবরের আযাবকে আটকিয়ে দিবে, আপনার দান কবরের আযাবকে আটকিয়ে দিবে। চিন্তা করা যায়? মা বোনদের জন্য সর্বশেষ কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যতবারই জিয়ারত করতে যায় ততবারই আমার এই কাহিনীটা মনে পড়ে। সেই সূত্রে বর্ণিত হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি পরামর্শদাতা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখতে পাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর এক পাশে, পাশাপাশি সব। আসলে ওই জায়গাটা ছিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে তিনি থাকতেন। তারপরে তার বাবা মারা গেলেন, আড়াই বছর পরে তার বাবাকে ওখানে মাটি দেওয়া হলো, তিনি সেখানেই থাকতেন। আর তিনি মনে মনে ভাবতেন, সেই সূত্রে সর্বশেষ কথা শুনে রাখুন, তিনি ভাবতেন আমার সন্তান নাই, আমার পৃথিবীতে কেউ নেই। ওখান থেকে চারশো জন সাহাবীকে তিনি পড়াতেন। চারশো জন সাহাবীর শিক্ষিকা ছিলেন কে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি মনে মনে ভাবতেন আমি এখানে থাকবো, আমার বাবার কাছে, আমার স্বামীর কাছে। হঠাৎ একদিন ফজরের সময় এমন করে একজন ব্যক্তি কাফের আঘাত করে বসলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে যখন আঘাত করেছে, হুঁচি দিয়ে রক্ত ঝরঝরিয়ে পড়ছিল। হুঁচি দিয়ে যখন রক্ত ঝরঝরিয়ে পড়ছিল, সেই রক্তের কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট খারাপ ফাঁক হয়ে যাচ্ছিল, আর পেট থেকে যেন ভুঁড়িগুলো বের হবার উপক্রম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটটা পিষে বললেন, তাড়াতাড়ি করে সালাত শেষ করলেন। সালাতের মধ্যেই পেটে খঞ্জর মেরে দিয়েছে, দুই ধারে ধার আছে এমন খঞ্জর মেরে দিয়েছে, লাড়ি ভুড়ি যেন বের হয়ে আসতেছিল। সকল সাহাবীরা কান্না শুরু করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বুঝতে পারলেন তিনি আর পৃথিবীতে থাকবেন না।
কান্না শুরু করে দিল, কান্নার রোল পড়ে গিয়েছে। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়াতেন সেই জায়গাতে ওমরের রক্তে রঞ্জিত হয়ে গেল। সাহাবীরা কান্না করতে শুরু করেছেন, আ এই বিশ্ব জাহানের সর্বশ্রেষ্ঠ নাই প্রতিষ্ঠিত আমিরুল মুমিনিন, যাকে দেখলে শয়তান শুধু পালিয়ে যায় না, বায়ু নিঃসরণ করতে করতে পালিয়ে যায়, সেই উমারের পেট ছিঁড়ে রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তিনি আর পৃথিবীতে বেশিক্ষণ থাকবেন না। তার ছেলেকে ডাক দিয়ে বলছে, হে আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি আছো আমার কাছে আসো বাবা, তুমি এখনই যাও আমার মার কাছে যাও, মা আয়েশার কাছে গিয়ে আমার জন্য শুধুমাত্র সাড়ে তিন হাত জায়গাটুকু ভিক্ষা চাও, আমি আমার দুই বন্ধুর কাছে থাকতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন। তৎকালীন সময়ের সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, যার জন্য শুধু মানুষই ভয় করত না, শয়তানও অন্য রাস্তা দিয়ে পালিয়ে যেত। পৃথিবীতে শয়তানের চাইতে বড় শত্রু জিন, ভূত, রাজা বাদশা, রাক্ষস খক্ষস কেউ না। শয়তান এত ভয়ঙ্কর, সেই শয়তান দেখে দেখে পালিয়ে যেত। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার সময় মাত্র সাড়ে তিন হাত জায়গাটুকু ভিক্ষা চাচ্ছেন। তার ছেলেকে ডেকে বললেন, যাও আমার মার কাছে যাও, যে আমাকে বলো আমার মা কি আমাকে জায়গা দিতে চাই। সঙ্গে সঙ্গে চলে গেলেন আব্দুল্লাহ ইবনে ওমর, মার কাছে গেলেন। মা কান্না করছে, সবাই জেনে গিয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর পৃথিবীতে বেশিক্ষণ থাকবেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদছিলেন। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বললেন, হে মা, আমার বাবা মৃত্যুপথের যাত্রী, আপনার কাছে আপনার সামান্য জায়গাটুকু ভিক্ষা চেয়েছে, আমার বাবা দুই বন্ধুর কাছে থাকতে চায়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার স্বামী নেই, আমার সন্তান নেই, আমার এই জায়গাটুকু ছাড়া আর পৃথিবীতে কিছু নেই। আমি আমার বাবার কাছে, আমি আমার স্বামীর কাছে শুয়ে থাকতে চাই, কিন্তু যাও, আমি অন্য মুমিনদের মা, আমি বিশ্ব মুমিনদের মা, আমার দরবার থেকে, আমার দরজা থেকে কেউ খালি হাতে কোনোদিন ফিরে যায়নি। আমিও তোমার বাবাকে খালি হাতে দিব না। আমার এই সাড়ে তিন হাত জায়গাটুকু তোমার বাবার জন্য আমি দান করে দিলাম। এমন কাহিনী, মা আমাদের মা তার নিজস্ব শেষ সম্বলটুকু দান করে দিলেন ইসলামের জন্য। আজ আয়েশার কবর কোথায় আছে আমরা জানি না, উমারের কবর সেখানে থাকতো না, সেই উমারের কবরের মাটিটুকু দান করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই আসুন এই ঈদের দিনে অপরের জন্য নিজেকে বিলিয়ে দেই।
দিনের কাজের জন্য ঝাঁপিয়ে পড়ুন, অন্তত যাই করুন আপনি দান করুন আপনার পিতামাতার জন্য। কবরে দল বেঁধে যাবেন না, আপনি ভালো সন্তান নয়। অন্যদিন কেন যান না কবর জিয়ারত করতে? ঈদের দিন আসলে সবাইকে নিয়ে কবরের পাশে যায় দাঁড়ান। হ্যাঁ, দেখান যে নতুন নতুন জামা পরেছি, বাপ মা তুমি দেখো আমি তোমার জন্য আজকে স্মরণ করতে এসেছি। তারপরেও কেউ গেলে সমস্যা নেই, এটা বেদাত নয়, কিন্তু দল বেঁধে একেবারে ঈদ উৎসবের মতো করে যাবেন না। বাবা মার জন্য শ্রদ্ধা করে যান, আপনার সন্তান আপনার জন্য শ্রদ্ধা করবে ইনশাআল্লাহ। যে যা পারেন ইমানি দায়িত্ব থেকে কেউ খালি হাতে যাবেন না। আপনাদের এখানে যারা অসহায় গরিব দুঃখী আছে তাদেরকে দেখবেন, একজন জোয়ান ছেলে নাকি ক্যান্সার হয়েছে, সকালবেলা শুনলাম, তাকে সাহায্য করবেন। যারা গরিব দুঃখী আছে তাকে সাহায্য করবেন। যে বড় লোক ঈদগার মাঠ দেখছি সুন্দর কালার করেছে, তারপরেও আর বলতাম না, কিন্তু দুই লক্ষ টাকা যে ঋণ হয়ে আছে বলতে বাধ্য হচ্ছে। যদিও বা এত কালার করা দরকার নেই, তারপরেও যেহেতু দুই লক্ষ টাকা ঋণ আছে, এটা তো আর আমাদের নিজস্ব ঋণ না, এই জন্য অবশ্যই ঈদগার মাঠের জন্য কিছু দিয়ে যাবেন, মসজিদে দান করবেন, আমাকে দেওয়ার দরকার নেই। বারাকাল্লাহু ফিকুম। সবাই সবার কাছ থেকে দোয়া চাইবেন। কালকে উস্তাদজি আমাকে বলেছিলেন, সর্বশেষ কথা, তারপরে তাকবীর বলছি, দোয়া পড়ছি, চলে যাবেন সবাই আস্তে আস্তে। উস্তাদজি বললেন, তুমি এমন একটা কথা বলো যেটা খুবই ভালো লাগবে আমাকে। আমার উস্তাদজি, এই বাংলাদেশের উস্তাদজিদের উস্তাদজি মুশফিকুর রহমান সালাফি উস্তাদজি গতকালকে ফজরের নামাজের পরে বললেন, তুমি কিছু উপদেশ দাও। তো উস্তাদজিকে বললাম, উস্তাদজি, লা ইউকাদ্দিরুল কদর ইল্লা বিদুআ, দোয়া ব্যতীত ভাগ্য পরিবর্তন হবে না রে হতভাগা। খালি হাত তুলে ভিক্ষুকের মতো দোয়া করলেই তো হবে তা তো না, দোয়া করতে হবে। হাত তুলে দোয়া করেন না কেন? হয়তো জঙ্গলে যান, যে যখন আপনাকে জিনের ভয় লাগে না, না লাগলে আমার কাছে আসেন, জিন ধরে দিব। জিনের ভয় লাগবে তখন আল্লাহর কাছে হাত তোলেন। সবাই মিলে কবরের পাশে যে ঈদগার মাঠে এসে এইভাবে করবেন না, এর দায়ভার আমি নিজে নিচ্ছি। জিল্লুর রহমান নাদভীর যদি কোনো বংশধর থাকেন তাহলে আমার কাছে আসতে পারেন। সাত আট অথবা নয় সালে, আমার মনে নেই সঠিক সাল, তিনি উমরা করার জন্য আমার উস্তাদজির বাসায় গিয়েছিলেন, আক্তার আল মাদানী উস্তাদজি। তখন দেখা হয়েছিল, তখন তিনি যে বই লিখেছিলেন মোনাজাতের পক্ষে, সেই বইয়ের হাদিসগুলো বিষয়ে উস্তাদজিকে জিজ্ঞাসা করেছিলাম। তখন তিনি বলেছিলেন, হাদিসগুলো আমি তাহকিক করিনি, যাও জয়ীফ হাদিসগুলো ছিল, সেই হাদিস দ্বারা প্রমাণিত হয় না। দোয়ার মাধ্যমে যদি সবাই এরকম হয় তাহলে পৃথিবীর সবচাইতে বড় দোয়া তো আমাদের বাংলাদেশে হয়, অন্য কোথাও নয়। আখেরি মোনাজাত, মোনাজাত এমন ভাবে করে নামই দিয়েছে আখেরি, আখের মানে তো শেষ, কিন্তু মোনাজাত দেড় ঘন্টায় শেষ হয় না। মোনাজাত ধরতে ধরতে ওই ট্রেনের উপরে লাফিয়ে ওঠে। সম্মানিত দিনী ভাই, বেদাতের সাথে no compromise. If you want to be a great Muslim and pure, pious man, you have to leave this bidat, because this is the true Russian of Islam. Never! What's the difference between Islam and you? Islam and Hinduism, other religions, there is no difference if you leave this bidat. আপনি যদি বেদাত না করেন, পৃথিবীর অন্য কোন ধর্মের সাথে আর ইসলামের কোনো পার্থক্য থাকতে পারে না। কয় ঘন্টা আপনি আমার সাথে তর্ক করবেন? আসুন, বসুন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বেদাত মুক্ত, শিরক মুক্ত আমল ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, বিশ্ব মুসলিমদের জন্য আপনি যথেষ্ট হয়ে যান। আল্লাহুম্মা শফি মারদাল মুসলিমিন।
যেটা বলছিলাম বাইরে যে ছেলেটা ওখানে আপনার দান করে গেল।
আচ্ছা,
আর কিছু কালেকশন পরে আসবে।
আপনারা যে যা দিবেন আর যা করে একটু নামটা লিখে দিবেন, আমি আর বলছি না।
যারা সালাতের আগে কালেকশন করলাম, তারা সালাতের আগে কালেকশন তারা উঠে যায় দ্রুত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দোয়া করে দিব তো এখন। এ কথা ও কথা দেবুয়া না আলাপটা, মানে বুঝেন, যাই করেন ভাই, টাকা দরকার, টাকা দরকার, টাকা দরকার, ঠিক আছে। এই যে দুই কোটি আড়াই কোটি টাকার একটা কাজ ধরেছি এখানে, নেটগুলো বন্ধ করে দেন, দেশবাসী দেখছে নেটের বিষয়গুলো। যারা আপনারা নেটে নেট চালু।